এই উপমহাদেশের যত রাজনৈতিক সংবর্ধনার ইতিহাস আছে, দুইশো আড়াইশো বছর যাবৎ, এমনকি ব্রিটিশ বাড়িতে গান্ধী মুক্তি পাওয়ার পরে, নেহেরু মুক্তি হওয়ার পরে ভারতে যে সংবর্ধনা কোনোদিন হয় নাই, এর চেয়ে বড় সংবর্ধনা আগামী পঁচিশ তারিখ ঢাকায় ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। যে কাজটুকু আপনাদেরকে করার জন্য বলবো সেটা হলো দুর্গসন্ধিক্ষণ। সেদিন আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান বিবিসির সাথে যখন প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন, তারপরে তার মূল্যায়ন করতে গিয়ে কেন্দ্রীয় বিএনপি একটি প্রকাশনা করেছিল, সেই প্রকাশনা এসেছিল, জাতিকে জানিয়েছিলেন যে জনাব তারেক রহমান প্রমাণ করেছেন তিনি শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর নেতৃত্ব দেন প্রস্তুত। আজকে এটাই প্রমাণিত হবে আগামী পঁচিশ তারিখে এই উপমহাদেশে তিনশো বছরের রাজনীতিতে যে নজির কোনোদিন হয় নাই, লোকের সংখ্যা পরিমাপ করার যন্ত্র সেদিন বাংলাদেশ সরকার অত কোনো মিডিয়ার কাছে থাকবে না, সেই কথা আমরা জানি। কিন্তু এই শুভলক্ষণে শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাদের বয়স হয়ে গেছে, মঞ্চে যারা আছেন এক জাহাঙ্গীর ছাড়া তারাই আগামী দিনে জনাব তারেক রহমানের দীর্ঘ লড়াইয়ের সাথী হবেন। আপনারা যারা আছেন সামনে, যারা অধিকাংশ যুবক, তারা আগামী দিনে তারেক জিয়ার সিপাহসালার হবেন, সৈনিক হবেন, কর্মী হবেন। মনে রাখবেন একটি কথা জাতি পেয়ে গেছে, শহীদ জিয়ার মৃত্যুর পরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চরম দুরবস্থা থেকে এই জাতিকে ঐক্যবদ্ধ করে যেখানে নিয়ে গেছিলেন, সেটার মধ্যে পনেরো পনেরো বছরে যে আমাদের ইতিহাস, ঐতিহ্য, গণতন্ত্র, রাজনৈতিক শিষ্টাচার সব কিছু ফ্যাসিস্টরা ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসের পর আমাদের একটি নেতৃত্ব পাবে, সেই নেতৃত্ব হবে পৃথিবী কাঁপানো, দেশ কাঁপানো, জাতি কাঁপানো। বলতে চাই, বিশ্বাস করুন, যেমন ইমানের সাথে বিশ্বাস করুন, এই বিশ্বাস হলে যতদিন আছে তারেক রহমান বাংলাদেশ পথ হারাবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এবার নির্বাচন শুধু ক্ষমতা দেওয়ার।
নির্বাচন নয়, এবারের নির্বাচন দেশ রক্ষার নির্বাচন, জাতি রক্ষার নির্বাচন, মানুষ রক্ষার নির্বাচন। ঢাকার ঐতিহাসিক সমাবেশে তারেক রহমান আসছে, দেশ মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে। দেখা হবে ঢাকা ইনশাল্লাহ।